আমরা শ্রীমত গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজের কাছে অনুরোধ করবো যে শ্রীমতী রাধারানী কে ওনার পরিচয় কি যদি আমাদের সাথে পরিচিত কৃষ্ণ রাধারানী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণেরই আল্লা শক্তি আল্লাহাদিনী মানে হচ্ছে তার আনন্দদায়িনী শক্তি মূলত রাধা এবং কৃষ্ণ একই তত্ত্ব কিন্তু লীলা বিলাস করবার জন্য তারা দুই দেহে প্রকাশিত হয়েছেন বোঝা গেল তো এটা হচ্ছে যে লীলায় দেখা যায় যে এক সময় ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি করেছিলেন একটা মঞ্চে বসেছিলেন গোলক বৃন্দাবনে তো সেখানে সমস্ত লোক পালগন অন্যান্য সবাই সেখানে উপস্থিত ছিলেন তখন কেউ যেন কার জন্য যেন অপেক্ষা করছিল তখন দেখা গেল কি যে কৃষ্ণের বাম অঙ্গ কম্পন হচ্ছে তখন সেই বাম অঙ্গ থেকে অনুর্ধ্ব চতুর্দশ বয়সী একটা কিশোরী আবির্ভূত হইলেন এবং আবির্ভূত হয়ে নিকটস্থ বাগান যে আছে ফুল আছে ফুল তুলে কৃষ্ণের আরাধনা করলেন তো রাধা শব্দের মানে হচ্ছে আরাধনায় যিনি শ্রেষ্ঠ তিনি হচ্ছেন রাধা এইভাবে তারা দুইজনে কী করলেন লীলাবিলাস করলেন অর্থাৎ একই তত্ত্ব একই ব্যক্তি কিন্তু লীলা করবার জন্য দুই দেহ ধারণ করে লীলা বিলাস করলেন এটা হচ্ছে তার গোলকবৃন্দাবনে আবির্ভাবের কথা রাধারানী আর এই ভৌমজগতে রাধারানীর বিভিন্ন গল্পে বিভিন্নভাবে তিনি আবির্ভূত হয়েছেন বিভিন্ন শাস্ত্রে পুরা নেতা বর্ণনা করা আছে এবং রাধারানীর থেকে পরপর তারপর সখীগণ মঞ্জুরিগণ তারা প্রকাশিত হয়ে লীলাবিলাস করেছেন তো আমরা দেখতে পাই শ্রীমতী রাধারানীর বিশেষ তত্ত্ব আমরা জানলাম শ্রীমতী রাধারানী কে আমরা সহজে বুঝতে পারলাম